হাদিসে আছে ফেরেশতাদেরকে বলবে ইনতালিকু ইলা বাইদাজ, নাস্তা পরে কর্মু, চল আগে সৈকতে নিয়ে একটা ধইরা নিয়ে আই নতুন। বুড়ারা তো বুঝবোই না, বিয়া করে নাই করতে বুঝবো, ঠিক না? হায় হায় যুবক, তুই বাইরের ডিস্কো দেখবি কখন? তোর জান্নাতের ডিস্কো দেখেই তো তোর জীবন শেষ হবে না, তুই বাহিরেরটা দেখবি তো দেখবি কখন? তো জান্নাতি তো এত বানায় রেখা দিছে, ওয়ালাদাইনা মাসিদ, যেইখানে যাবি যার আঙ্গুলের পুর খুলা দিলে, যার আঙ্গুলের পুর খুলা দিলে সৌরজগৎ আলোকিত হয়, যে থুতু দিলে সাত সমুদ্র মিঠা হয়, যে চুল একটা নাড়ায় দিলে সমগ্র জগৎটা সুঘ্রাণে মোহিত হয়। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, থুতু দিলে সাত সমুদ্র মিঠা হয়, একটা চুল নাড়া দিলে সমগ্র জগৎ হায় হায় সুঘ্রাণে লাতা আত্মারাতি দুনিয়া কুল্লা, সমগ্র জগৎটা সুঘ্রাণে মোহিত হয়। পাওটা খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলে। লাউ কাশাফা সাকাইহি লাগাদা জাউ শামসি। হায় হায় হায়, যার হাঁটু পর্যন্ত মুস্ক দ্বারা তৈরি, যার কোমর পর্যন্ত আম্বর দ্বারা তৈরি, যার কাঁধ পর্যন্ত সাফরান দ্বারা তৈরি, আর যার উপরেরটা আল্লাহ কাফুর আল আবিয়াস দ্বারা তৈরি, যে একশো বিশ ফিট লম্বা আর চুলও হবে একশো বিশ ফিট লম্বা, বুকে মনিটর থাকবে, দেখা যাবে তোকে কতটুকু ভালোবাসে। আজকে তো বলে আরেকটা করে আরেকটা, মেসেজ দিছে একটা, বাস্তবে দেখার পরে জুতা দেখায় ছেড়া দিছে। এইটা দেখা কত ছেলেই তো, কত যুবকই তো এই পর্যন্ত বিষ পান করলো, সইতে পারলো না। মেসেজ দিল কি আর চোদ্দ তারিখে আমারে দেখাইলো কি, ছবি তো পাঠাইলো ফুলের, আড়াই হাজার যায় দেখি দাঁড়ায় রয়েছে জুতা দেয়া। রাগ হলো না যুবক, পায়ে হাত রাখি, আমি তোমাদেরকে রাস্তা দেখাইতে চাই। তোমার জান্নাতের দেখতে দেখেই তো তুমি শেষ করতে পারবে না। প্রতিদিন সকালে সৈকতে যাবে আর বিকালে আরেক সৈকতে যাবে, প্রতিদিন নতুন নতুন একটা ধইরা ওইখান থেকে নিয়ে আসবে। সকালে যাবে এক জায়গায় বাইদাজ, বিকালে যাবে বাইদাক, দুই সৈকত জান্নাতে রাখা আছে। সকালে একটা ধইরা নিয়ে আসবে, বিকালে একটা ধইরা নিয়ে আসবে, যেটায় চোখে চোখ লাগবে, বুকে লাইগা বলবে আনা হুব্বুকু আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। এতদিন দেরি করলি কেন? কতদিন থেকে অপেক্ষা করতেছি, এত দেরি কেন?
তোমার জান্নাতেরটাই তো শেষ করতে পারবে না, তুমি ডাইনে বামে কোথায় দেখবে? হ্যাঁ, যাকে আল্লাহ এত বড় জান্নাত দিবে, এই দুনিয়ার থেকে দশ গুণ বড়, দুই লক্ষ চল্লিশ হাজার মাইল হবে তোমার জান্নাতের পরিধি। কত? দুই লক্ষ চল্লিশ হাজার মাইল। হম, এটা ফার্স্ট, প্রথম, তারপরেরটি তো পরেরটি পরে। এই জন্য বলতেছি মেরে দোস্ত, আসেন শিখি যে আমার সবচেয়ে বড় প্রয়োজন কি। দুনিয়ার প্রয়োজন প্রয়োজন না, আমার সবচেয়ে বড় প্রয়োজন হলো মৌতের আগে প্রস্তুতি নেওয়া, এটা হলো সবচেয়ে বড় প্রয়োজন। আমার কবরকে জান্নাতের বাগিচা বানানো, এটা হলো আমার সবচেয়ে বড় প্রয়োজন। কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাওয়া, এটা হলো আমার সবচেয়ে বড় প্রয়োজন। আমলনামার পাল্লা সামনে ঝুঁকুক, এটা আমার সবচেয়ে বড় প্রয়োজন। ডাইন হাতে আমলনামা আসুক, এটা আমার সবচেয়ে বড় প্রয়োজন। পুলসিরাতের পাড়ে যাইতে দেরি, দুজক যেন চিৎকার দিয়া বলতে দেরি না করে, তাবুর কাইলা তাশউর, তুমি বড় দ্রুত গতিতে পার হবে, তোমার ধীর গতিতে আমার আগুন চিরদিনের জন্য নিভা যাবে। তো পুলসিরাতে উঠবে, উঠতে দেরি, ওই পারে যা ঠাক করে লাগতে দেরি হবে না। ওই পারে যখন লাগবে তো ফেরেশতারা বলবে সালাম তিবতুম ফাদখুলুহা খালিদিন। প্রয়োজন তুমি মিটায় আসছো, ঢোকো চিরদিনের জন্য। ওটা বোঝানোর জন্যই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, এই মাসেই আসছেন। এটা কি বোঝানোর জন্য? তাও কঠিন ভাবে না, সহজ ভাবে। সহজ যদি না হইতো তাহলে নিজে কোনোদিন চিৎকার দিতেন না, আসিরু ওয়ালা তুআসিরু বাশিরু ওয়ালা তুনাফিরু। সহজ করো, কঠিন করো না, সুসংবাদ দাও, মানুষকে বিদ্বেষী বানায় না। সহজ করছেন। চলেন শেষমেশ কথা আপনাদেরকে শোনাই। আমি তো পায়ে হাত রেখা বলবো আপনাদেরকে, আমার কথাটা মানেন, পায়ে হাত রেখা বলতেছি। যুবক তোমাদেরকেও, মা বোনদেরকেও, পুরুষদেরকেও, যেই পর্যন্ত আমার আওয়াজ যায়, যদি মানুষ ছাড়া আর কেউ থাইকা থাকে, তার কানেও যদি আওয়াজ যায়, তারও পায়ে হাত রেখা বলতেছি, কিছু করতে পারেন না, কিচ্ছু করতে পারেন না, কোনো আমলই করতে পারেন না। পাঁচ মিনিটের জন্য সকালে বসেন, বসে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ পারি না, মাফ করে দেন না।
পারি না, মাফ করে দেন না। আবার ঘুমানোর আগে দুই মিনিটের জন্য বসেন, উজু করে বসতে পারলে সবচেয়ে উত্তম। মুসল্লার দরকার নাই, নিজের চকিতেই বসেন, হাত দুটা উঠায় বলেন, মালিক, নফসের কারণে, মনের কারণে, পরিবেশের কারণে, বিবেক বুদ্ধির কারণে, বিদ্যার কারণে, পরিবেশের কারণে, এগুলো সব আমাদের দুশ্মন। কিন্তু মনও আমার দুশ্মন, পরিবেশও আমার দুশ্মন, পরিবেশও আমার দুশ্মন, বিবেকও আমার দুশ্মন, বুদ্ধিও আমার দুশ্মন, বিদ্যাও আমার দুশ্মন। যদি সঠিক না হয়, একটা শব্দ আছে, সঠিক যদি না হয় তাহলে এটাও আমার দুশ্মন। এই জন্যই অনেক মানুষ বলে আমরা কি কম পড়ালেখা করছি নাকি? বোঝা গেল শিক্ষা ওর বিরুদ্ধে চলে গেছে। অনেকে বলে আমাগো কি বিবেক বুদ্ধি কম আছে নাকি, আমাগো কি বিবেক বুদ্ধি নাই? অনেকে বলে মেয়া বেশি কথা বলো না, নামাজ ছাড়ন যায়, সমাজ ছাড়ন যায় না। নাইলে এই প্রবাদ বাক্য কোনোদিন আসতো না। এগুলো সব আমাদের বিরুদ্ধে। পায়ে হাত রাখা বলি, বিকাল বেলা ঘুমানোর আগে উঁচু করে দুই মিনিটের জন্য হইল আল্লাহর কাছে মাপ চান। আপনি যদি বলেন মাপ চাইলে কি হবে, তো আমি কোরআন দিতেছি, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। কোরআন তো ভুল তো পড়তেছি না। ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ নিজে বলতেছে, বান্দা পারিস না, তওবা কর। তাওয়াবিন আগে আনছেন, মুতাতাহহিরিন পরে আনছেন। তুই তওবা করতে দেরি, আমি তোকে পাক করতে দেরি করব না। এতটুকু যদি করতে এই মজমা একজনও নাই, কিন্তু এই পর্যন্ত একজনও হাত উঠায়া বলতে পারবে না। দাড়ি কাঁচা হোক আর পাকা হোক, যুবক হোক আর বৃদ্ধ হোক, যে আমি ঘুমানোর আগে বা সকালে উঠা পাঁচ ওয়াক্ত নামাজের পরে বাদ দিলাম, ফজরের পরে আর এশারের পরে, ঘুমানোর আগে আমি আল্লাহকে বইলা ঘুমাইছি, মালিক আসলে তো পারি না কিছু, তুই কোথায় আমি কোথায়, তোর দয়া কতটুক আর আমার। এই জন্যই তো আল্লাহ বলছেন রহমতি ইলাইকা নাজেল, আমি চব্বিশ ঘন্টা রহমতের বৃষ্টি নাজেল করি। ওয়া ইলাইয়া সায়েদ, তুই চব্বিশ ঘন্টা আমার দিকে নাফরমানি পাঠাস, তা সত্ত্বেও আমি রহমত পাঠাইতে থাকি। কি করব, তোর সাথে আমার সম্পর্ক হয়ে গেছে, আমি রহমত পাঠায় নাই, রহমত পাঠাবো না তো পাঠাবো না কি করে? আমি চব্বিশ ঘন্টা রহমত তোর দিকে পাঠাইতে থাকি, কেননা তোর সাথে আমার এক সম্পর্ক হয়ে গেছে, আমি তোর সাথে আবদ্ধ, তোকে আমি পালবো অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তুই সীমানায় পা না রাখিস। হায় মেরে দোস্ত, আপনি যদি বলবেন প্রত্যেক শ্বাসে শ্বাসে আল্লাহর মহতাজ, এই জন্য শ্বাসের ফেরেশতা প্রতিবার আল্লাহকে জিজ্ঞাসা করে, আমসি কাওয়াত্র, আল্লাহ শ্বাস নিল বন্ধ করে দিব না ছাড়তে দিব? তো আল্লাহ প্রত্যেকবার বলে উতরুক ওয়ালি আবদি আজাল, ছাড়তে দে। সীমারেখা দেওয়া আছে, যখন সীমারেখায় পা দিবে তো হুকুম দিব, শ্বাস নিবে আর কোনোদিন ছাড়তে দিবে না, ছাড়বে আর কোনোদিন টানতে দিবে না। ডেট। অথচ আল্লাহ ডাকে, আবার বিশ্বাসও করে, রাখে আল্লাহ মারে কে এই কথা বিশ্বাস করে, তারপর আল্লাহ ডাকে। কিন্তু যুবকও বলে ব্যস্ত, পুরুষও বলে ব্যস্ত, বৃদ্ধ বলে ব্যস্ত, নারীও বলে ব্যস্ত, পুরুষও বলে ব্যস্ত, সমাজের প্রত্যেক ব্যক্তি বলে ব্যস্ত, অথচ বিশ্বাস করে রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, তারপরও আসে না। এই জন্য কিতাবে আছে, মরার সাথে সাথে কানে ধ্বনি দিবে। কিছু লোকদের কানে ধ্বনি আসবে, আর ধ্বনি দিয়া কানের পর্দা ফাটায় ফেলবে। ফেরেশতা চিৎকার দিয়া বলবে, আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়? তুই না বলতি বড় ব্যস্ত, কোথায় তোর ব্যস্ততা? তো ফেরেশতা নিজেই জবাব দিবে, জালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ। কিন্তু শুনা রাখ, বাকি আল ওয়াবাল, সব ঘাটি তোর সামনে, সমস্ত ঘাটি সামনে। আমি নিয়ে যেতেছি ওই দিকে আপনাদেরকে। আফসোস, সারাদিন প্রয়োজন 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 বলি, কিন্তু এই মানুষটা জানে না তার সবচেয়ে বড় প্রয়োজন কি। জানে না তো জানে না, একটু ভাবেও না। দুই মিনিটের জন্য কখনো একা একই বসে ভাবে না যে আমি যে সারাদিন প্রয়োজনের স্লোগান লাগাইতেছি, আচ্ছা একটু ভাইবা দেখি এই ছোট জীবনটার প্রয়োজনই আমার প্রয়োজন, না আরো কোনো কিছু আমার প্রয়োজন।
ছোট জীবন, ষাট সত্তর বৎসরের জীবন, এটারই কি প্রয়োজন? না আমার সবচেয়ে প্রয়োজন কি? কসম খোদার, একজন মানুষও মনে হয় আমরা ভাবি না, একজন মানুষও আমরা ভাবি না যে আমার সবচেয়ে প্রয়োজন কি। যুবকও ভাবে না, বৃদ্ধ ভাবে না, নারীও ভাবে না, পুরুষও ভাবে না, শিক্ষিত ভাবে না, অশিক্ষিত ভাবে না। আমাদের জন্য সফল হবে, যেটাকে কোরআনের ভাষায় সাআদাত বলে, সাআদাত, সাইদা, কোরআনের ভাষায়, হাদিসের ভাষায়, যেটাকে কোরআনের ভাষায় ফৌজ বলে, ফৌজান আযীমা, বহুত বড় সফলতা। তা মানুষের কপালেই লেখা, চির সফল হবে অথবা চির অসফল হবে, চির কামিয়াব হবে অথবা চির নাকাম হবে। আর মানুষের সাথে যাকে যুক্ত করতে চেয়েছিলাম তিনি হলো জিন্নাত। এই দুই সম্প্রদায়ের কপালে হয়তো চির সফল, এটাই কেমন সফল কেমন অসফল, এটাই দোজাহানের বাদশা চোখে দেখা এসে আমাদেরকে বুঝাইছে। দয়ার কান্ডারি নবী, উম্মতের জন্য দয়ার ভান্ডার, দয়ালু নবী। কেমন দয়ালু! আল্লাহ রহিম তো নবীও রহিম, আল্লাহ রউফ তো নবীও রউফ। এরকম নবী এসে আমাদেরকে বুঝাই। আল্লাহ রসুল ছিলেন, আল্লাহ রসুল রহিম ছিলেন। এই জন্যই কোরআন বলে হারিসুন বিল মুমিনিনা রাউফুর রহিম, দয়ার ভান্ডার ছিল। উনি চোখে দেখা এসে আমাদেরকে বলছেন, চোখে দেখা এসে। মেরাজের কাহিনী যে শোনেন না আপনারা, মেরাজের কাহিনী এই জন্যই ছিল, কারণ এটাও ছিল যে আপনার উম্মত মনে হয় শোনা কথা বিশ্বাস নাও করতে পারে, কেননা টেকনোলজি সমৃদ্ধ উম্মত হবে, উন্নত জগতের উম্মত হবে, বিজ্ঞান সম্মত এদের জীবন হবে, বিদায় এরা শোনা কথা বিশ্বাস নাও করতে পারে। আর আমি চাই না বন্ধু আপনার উম্মত বিশ্বাস না করুক, আমি চাই এরা যেন বিশ্বাস করুক, বিদায় আপনি উঠা এসা চোখে দেখা যায়।